রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি, কারণ একটু ঠান্ডা লেগে না গলাটা ব্যথা করেছে। যাই হোক, আর আজকের ওয়েদারটা দেখো, হালকা হালকা বৃষ্টি পড়ছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছে। তবে বাড়িতে বসে এই বৃষ্টির ওয়েদার এনজয় করতে খুবই ভালো লাগে। কিন্তু যারা প্রত্যেক দিন কাজে বাইরে বেরোয়, আমি যখন কোনো কাজে বাইরে বেরোই তখন আর বৃষ্টি ভালো লাগে না, তখন মনে হয় বৃষ্টি না হলেই ভালো হয়। বৃষ্টিটা বাড়ির ভেতরে এনজয় করতে বেশি ভালো লাগে। আর এই সকাল সকাল আমার গপুও ঘুম থেকে উঠে পড়েছে আর ও সেবা নিচ্ছে। তবে এখন আর বৃষ্টি হচ্ছে না। আর আমার সমুরানি এখন স্কুলে যাচ্ছে। ও যখন ফার্স্ট স্কুলে ভর্তি হয় তখন ওকে আমি নিয়ে যেতাম, আবার আনতে যেতাম। স্কুলটা খুবই কাছে, তাই এখন বড়ও একটু হয়েছে, তাই দিতে যাওয়া আনতে যাওয়া এটা কোনোটাই কিছু করতে হয় না। ও স্কুল চলে গেল, তারপর টুকটাক আমি বাড়ির কাজ করে নিচ্ছি। আর শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে একটা গান চলছে, আগমনের গান। এই গানগুলো শুনে শুনে কাজ করতে খুব ভালো লাগে। বাজলো তোমার আলোর বেনু। বাড়ির কাজ আমার হয়ে গেছে, আর এখন স্নান করে ফুল তুলতে চলে এসেছি, কারণ পুজো করব। চলো আজকে তোমাদেরকে নিয়েই আমি আজকে ফুল তুলব। এই গাছটা থেকে আমাদের পাশের বাড়ি আন্টিও ফুল তোলেন। উনি সকালবেলা তোলেন আর আমি একটু বেলাতে তুলি। এই গাছটাতে যা ফুল ফোটে দুজনার তো খুব ভালোভাবে হয়ে যায়। আন্টি তোলার পর যা ফুল থাকে আমার তো খুব ভালোভাবে পুজো হয়ে যায়। চলো তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিয়ে পুজো করে নিই। আর ফুল তোলা আমার কমপ্লিট হয়ে গেছে, তুলবো এখন তুলসী পাতা। তার আগে তোমরা একবার দেখো, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর সেই হাওয়াতে গাছগুলো কি সুন্দর দোলা খাচ্ছে। বিশেষ করে তো এই তুলসী গাছটা, তুলসী গাছটা এত সুন্দর লাগছে যখন হাওয়াতে দোলা খাচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। ফুল তুলসী পাতা দুটোই আমার তোলা হয়ে গেছে। এখন ঝটপট যাই আর মন দিয়ে পুজো করে নিই, বেশি কথা বলবো না। তোমরাও সাথে থেকো কিন্তু। চলো।
मंदिर में सजे बिहारी, बंसी बजैया रास रचैया।
कौन कन्हैया श्री कृष्ण गोविंद हरे मुरारी हे नाथ नारायण वासुदेव। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে।
আগের দিন আমার মা গোপুসোনাকে সেবা দিয়েছিল, আর গোপুসোনার জন্য কালো জাম রাখা ছিল, কিন্তু মা ভুলে গিয়েছে গোপুসোনাকে কালো জাম দিয়ে সেবা দিতে। তাই আমি গোপুসোনাকে জানিয়েছিলাম, গোপুসোনা তুমি কিন্তু কিছু মনে করো না, তোমাকে পরের দিন আমি কালো জাম দিয়েই সেবা দেবো। তাই আজকে গোপুসোনাকে কালো জাম দিয়ে সেবা দিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পুজো আমার হয়ে গেছে, তবে দাঁড়াও এখন বেশি কথা বলবো না। আমার রাধাকৃষ্ণ, গোপুসোনা, লক্ষ্মী, শিব, গণেশ এরা সব সেবা নিচ্ছে। এই পুজো করার পর না মনে একটা আলাদা শান্তি আসে, আর আমি নিজেই আমার ঠাকুর ঘরটা থেকে চোখ ফেরাতে পারি না, এত ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগে, জানিও কিন্তু। আর এইদিকে আমার মা রেডি হয়ে গেছে, গ্রামের বাড়ি যাবে। ওখানে মানে কালকে মনসা পুজো আছে, আজকে যাচ্ছে।
আর মা চলে গেলে না কীরকম যেন একটা লাগে, ভালো লাগে না। যদিও পরশু চলে আসবে, তবুও ভালো লাগছে না। কি আর করব, চলো খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি লাঞ্চ করে নিই। আর আজকের লাঞ্চের মেনুতে আছে আমার মুসুর ডাল, চিচিঙ্গে আলু পোস্ত, কাতলা মাছের কালিয়া, লেবু ভাত। আর এইদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।